হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বেশ কিছুদিন ধরে প্রায় প্রচুর কাস্টমারে আপনারা ফোন করেই যাচ্ছেন যে বেশ কিছু নতুন ভ্যারাইটির কথা অনেকেই বলছিলেন, তা সেই সমস্ত ভ্যারাইটিগুলো সেই সময় কালেকশান করতে পারিনি, কিন্তু বেশ কিছু ভ্যারাইটি নিয়ে এসেছি যেগুলো আমাদের এই ওয়েদারে সাকসেস বা পরীক্ষামূলক জাত এবং বেশ কিছু নতুন ভ্যারাইটি। তার ভেতর দিয়ে প্রথমে আপনাদেরকে দেখাবো এসে সেই ফ্রিমন। এরকম সাইজের গাছগুলো হবে, একদম ফ্রিমন এসে এরকম সাইজের গাছগুলো পাবেন। প্রথমে রয়েছে ফ্রিমন, এটা হলো আপনার ড্যান্সি, এটা হলো আপনার সেই ওভাল কালাবেরিজ। এখানে যে কটা দেখাচ্ছি প্রত্যেকটাই মোটামুটি মৌসম্বির ভ্যারাইটি, শুধুমাত্র এই ফ্রিমনটাই হলো অল টাইম একটি কমলার ভ্যারাইটি। এটা হলো অল টাইম কমলা, বারো মাসি কমলা, প্রচুর ধরা ধরে গাছে। রয়েছে আপনার পাঞ্জাব মালটা, এটা হলো সেই পাঞ্জাব মালটা। প্রত্যেকটাই কিন্তু সাইজ এরকমই পাবেন, বড় সাইজ পাবেন না। আর বড় সাইজের গাছ আমি দিতে পারবো না, বড় সাইজের বা গাছ আমি বেশি কালেকশন করিও না, ওইগুলো অনলাইনে দিতে ঝামেলা, পার্সেল করতেও সমস্যা, যার ফলে আমি এক ফুট থেকে সব থেকে বেশি যদি হয় তিন বা মানে এক ফুটের থেকে তিন ফুটের ভেতরে সাইজ রাখি, তার বেশি রাখি না। আমার কাছে পাবেন এরকম। আর এটা হলো সেই মিড নাইট ভ্যালেন্সিয়া, এটা হলো সেই মিড নাইট ভ্যালেন্সিয়া। আপনারা কেউ যদি এই ধরনের গাছ নিতে চান তাহলে এই সমস্ত গাছগুলো আমার কাছে পাবেন অনলাইনে। তাছাড়া পুরনো কিছু ভ্যারাইটি এর আগে আপনাদেরকে প্রচুর দেখিয়েছি, এখানে রয়েছে দেখুন, পাকিস্তানি কমলা রয়েছে, রয়েছে আপনার সেই ডেকোপন কমলা, এটা রয়েছে আপনার ভ্যালেন্সিয়া অরেঞ্জ, রয়েছে আপনার জাফা, এটা হলো চায়না কমলা, কাশ্মীরি কিন্নু আছে, মিশরীয় ইয়েলো মালটা লেবু গাছ আছে, রয়েছে আপনার ফ্রান্সিস মালটা। এই সমস্ত ভ্যারাইটিগুলো আপনারা পাবেন। আর অনেকেই আপনারা ফোন করে জিজ্ঞাসা করেন যে কীরকম সাইজ হবে, কত ফুট হাইট হবে। তা সাইজ বা হাইটের কথা বলতে গেলে আমার কাছে সর্বত্র তিন ফুট পর্যন্ত হাইটের গাছ আমি বিক্রি করি, তার বেশি ওপরে যায় না। অন্য অন্য নার্সারি ম্যানেরা যেতে পারে বা ওনারা বিক্রি করতে পারে, কিন্তু আমি অনলাইনে আমার পার্সেল করতে গেলে আমার তিন ফুট পর্যন্ত বেস্ট ভালো লাগে, করতে সুবিধা হয়, যার ফলে আমি তিন ফুট পর্যন্তই রাখি। এবারে তিন ফুটের যদি গাছ থাকে তাহলে বলে দিই যে তিন ফুটের গাছ হবে, আর নয়তো আমার কাছে এরকম সাইজের গাছগুলোই আপনারা পাবেন। আর অনলাইনে কেউ যদি নিতে চান, এই নতুন ভ্যারাইটি আছে প্লাস পুরনো, হয়তো মানে কেউ হয়তো এরকম বলতে পারে যে এগুলো নতুন না পুরনো, কিন্তু এখন বর্তমানে আমার কাছে নতুন, যার জন্যই বললাম যে এগুলো নতুন ভ্যারাইটি। আপনারা যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তাহলে ধন্যবাদ।